এক জঙ্গলে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত শিয়াল আর তার বউ রূপালী। শিয়াল ছিল খুবই চালাক আর মিথ্যেবাদী। একদিন শিয়ালিনী রূপালী তার শিয়ালকে বলল,
তুমি আমার জন্য নতুন বাড়ি বানাচ্ছ কিনা বলো তো? সত্যি কথা বলো, আমার আর ভালো লাগে না এই ভাঙ্গা বাড়িতে থাকতে।
তখন শিয়াল বলল,
আমি তো তোমাকে বললাম যে বাড়ি তৈরি হচ্ছে, একটু সময় লাগবে নতুন বাড়ি তৈরি করতে, কত খরচা জানো?
তখন রূপালী বলল,
ওইসব আমি শুনতে চাই না। তুমি তো কবে থেকে বলছো যে বাড়ি তৈরির কাজ হয়ে এসেছে, হয়ে এসেছে, আজ অবধি তো বাড়িটাই আমাকে দেখালে না। নতুন বাড়ি আমাকে দেখাতেই হবে, আমি জানি না, না হলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা বাবা, তোমাকে আর বাপের বাড়িতে যেতে হবে না। তোমাকে যখন বলেছি নতুন বাড়ি দেখাবো, কালকের মধ্যেই দেখাবো, তুমি নিশ্চিন্তে তো থাকো তো।
এইভাবে কিছুক্ষণ ঝগড়া শিয়াল রূপালীর মাঝে চলতেই থাকলো। এরপর শিয়াল বিরক্ত হয়ে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় শিয়ালের চোখে পড়ল কালু কাকের লাল সুন্দর টমেটো বাড়ি। বাড়ির সামনে কালু কাকের কথা শুনে শিয়াল বুঝতে পারল কালু কাকের বাড়ি। কালু কাক বলছিল,
এই জঙ্গলে পাখি পশুরা এত চিৎকার চেঁচামেচি করে যে শান্তি মতো থাকতেই পারি না। এত টাকা খরচ করে এই লাল টমেটো বাড়ি তৈরি করলাম, কিন্তু এত অত্যাচারে থাকতেই পারছি না। যাই, আমার দেশের বাড়ির জঙ্গলে চলে যাই।
এই বলে কালু কাক তার দেশের বাড়ির জঙ্গলে চলে গেল। এইদিকে এত সুন্দর বাড়িটা ফেলে রেখে কালু কাককে চলে যেতে দেখে শিয়াল একটা দুষ্টু মতলব আঁটতে লাগলো। সে বলল,
আজ তো এই বাড়িতে ফিরবে না, আমি বরং রূপালীকে গিয়ে এই বাড়ির কথাই বলবো। এইখানেই ওকে এনে বলবো যে এটা আমাদের বাড়ি, টাকাও খরচা হলো না আর বাড়িও পেয়ে গেলাম, বেশ মজাই হলো।
এই বলে শিয়াল তখনই রূপালীর কাছে গেল আর তাকে বলল,
ও বউ, দেখবে চলো তোমার জন্য কেমন সুন্দর বাড়ি বানিয়েছি, লাল টুকটুকে।
শিয়ালের কথা শুনে রূপালী অবাক হয়ে গেল আর শিয়ালকে বলল,
কি আলতু ফালতু কথা বলছো বলো তো তুমি? তুমি তো সকালেই বলে গেলে যে বাড়ি তৈরির টাকা নেই, আবার এখন এসে বলছো যে বাড়ি তৈরি হয়ে গেছে। আমাকে কি বোকা পেয়েছো তুমি? তোমার কথা আমি একটুও বিশ্বাস করছি না।
আরে হ্যাঁ গো গিন্নি, সত্যি বলছি, আমি সুন্দর একটা বাড়ি বানিয়েছি তোমার জন্য। তোমাকে রাগাবার জন্য আমি মিথ্যে মিথ্যে বলেছিলাম।
তখন রূপালী শিয়ালের কথা শুনে একটু বিশ্বাস করলো এবং তার সাথে যেতে রাজি হলো। সত্যি সত্যি নতুন বাড়িতে নিয়ে এসেছে দেখে শিয়ালিনী রূপালী বিশাল খুশি। খুশির চোটে শিয়ালকে বলল,
ও গো শিয়াল, কি সুন্দর বাড়ি হয়েছে গো, আমার খুব পছন্দ হয়েছে গো।
শিয়াল মনে মনে ভাবলো,
যাক বাবা, রূপালী খুশি হয়েছে, এতেই আমার শান্তি। ঠিক টাইমেই কালু কাক বিদায় হলো এইখান থেকে।
এত বড় বাড়ি দেখে শিয়ালিনী রূপালী শিয়ালকে বুদ্ধি দিল,
আচ্ছা শিয়াল, আমাদের তো দুটো ঘর, এত বড় বড় ঘর আমরা দুজনে কি করব বলো? তাতে ভাড়া বাবদ আমরা কিছু দানা পেয়ে যাব। তোমাকে তাহলে কষ্ট করে আর দানা খুঁজতে যেতে হবে না।
শিয়াল তার বউ রূপালীর কথা শুনে খুশি হয়ে বলল,
তুমি একদম ঠিক কথা বলেছো বউ, আমি আজকেই বাড়ির সামনে একটা সাইনবোর্ড লাগিয়ে দেব, দেখি যদি কেউ বাড়ি ভাড়া নেয় তাহলে তো বেশ ভালোই হয়।
এই বলে শিয়াল বাড়ির বাইরে এক গাছে সাইনবোর্ড লাগিয়ে দিল, আর সাইনবোর্ডে লেখা ছিল বাড়ি ভাড়া আছে। বেশ কিছুদিন পর বাড়ির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল এক টুনি আর টোনা, আর ওই বাড়ির সামনে সাইনবোর্ডটা দেখে দাঁড়িয়ে পড়ল, কারণ তাদের একটা বাড়ি ভাড়া পাওয়ার খুব প্রয়োজন ছিল। টোনাটুনি ছিল খুবই সরল মনের আর পরিশ্রমী। তারা দুজনে বাড়ি ভাড়ার ব্যাপারে কথা বলার জন্য মালিকের সঙ্গে দেখা করার জন্য বাড়ির ভেতরে গেল।
শিয়াল দাদা, আমরা তোমাদের বাড়িতে ভাড়া থাকতে চাই, ভাড়া বাবদ কত দিতে হবে বলো তো?
হ্যাঁ, ভাড়া থাকতেই পারো, কিন্তু প্রত্যেক দিন ভাড়া বাবদ আমাদেরকে খাবার এনে দিতে হবে।
বেশ, আমরা তাতেই রাজি।
বেশ, তাহলে তোমরা আজ থেকেই ভাড়া থাকতে পারো।
সেদিন থেকে তারা দুজনে বাড়িতে থাকতে লাগলো, আর প্রতিদিন তারা দুজন টোনাটুনি মিলে শিয়াল শিয়ালের বউ রূপালীকে খাবার এনে দিত। এইদিকে বেশ কিছুদিন হয়ে গেল, কালু কাক তার গ্রামের বাড়িতে কিছুতেই মন টিকাতে পারছে না। তার মন পড়ে রয়েছে সেই সাধের লাল টমেটো বাড়ির দিকে। সে মনে মনে ভাবলো,
ধুর, এই জঙ্গল খুবই ফাঁকা, মেশার মতো কেউ নেই, আমি বরং আমার টমেটো বাড়িতেই ফিরে যাই।
এই বলে কালু কাক টমেটো বাড়ির দিকে রওনা দিল। সে তার বাড়ির সামনে এসে সেই সাইনবোর্ডটা দেখে কালু কাক তো চমকে গেল। সে ভাবলো, এই বাড়িতে কে বাস করলো?
আমার বাড়িতে এইরকম সাইনবোর্ড কে লাগালো? নিশ্চয়ই কোনো বদমাশ আমার না থাকার সুযোগ নিয়েছে। দেখি তো ভেতরে গিয়ে।
কালু কাক ভেতরে গিয়ে শিয়ালিনী রূপালীকে দেখে বলল,
তুমি কে? তুমি আমার বাড়িতে কি করছো?
কালু কাককে দেখে চমকে গিয়ে রূপালী বলল,
এ কি, আপনি কে? বলা কওয়া নেই হুট করে বাড়ির ভেতরে ঢুকে পড়লেন যে। জানেন না কারোর বাড়িতে ঢুকতে গেলে জিজ্ঞাসা করে ঢুকতে হয়? দাঁড়ান, আমি এখনই শিয়ালকে ডাকছি।
কি হয়েছে বউ, এত চেঁচামেচি করছো কেন?
দেখো না গো শিয়াল, এই বুড়ো কাক কোথা থেকে হুট করে আমাদের বাড়িতে ঢুকে পড়েছে আর বলছে কি না এটা ওর বাড়ি। তুমি ওকে চেনো কি না দেখো তো।
শিয়াল কালু কাককে দেখে চমকে গেল আর বলল,
ও কালু কাকা, তো তুমি ফিরে এসেছো? তুমি ছিলে না বলে আমি তোমার বাড়িটা পাহারা দিচ্ছিলাম।
ওরে পাজি শিয়াল, তুই কি ভেবেছিস আমি তোকে চিনি না? তুই মহা ঠকবাজ, আমি তোকে ভালো করে চিনি। আমার না থাকার সুযোগ নিয়ে তুই আমার বাড়ি দখল করেছিস।
ছি ছি শিয়াল, তুমি আমাকে এইভাবে ঠকালে। আমি তোমার কাছে বাড়ি চেয়েছি বলে তুমি অন্যের বাড়ি দখল করে আমাকে নিয়ে এলে, এটা আমি তোমার কাছে আশা করিনি গো। আমি তোমাকে কখনোই ক্ষমা করব না।
বউ, তুমি আমার উপর রাগ করো না বউ, আমাকে ক্ষমা করে দাও। কালু কাকা, আমরা আজই আপনার বাড়ি ছেড়ে দিয়ে চলে যাব। কালু কাকা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনোই এরকমটা করব না।
আসলে ভুল আমারই শিয়াল, আমার তোমার কাছে এত দাবি করা উচিত হয়নি। চলো আমরা আমাদের পুরনো বাড়িতেই ফিরে যাই।
এই বলে শিয়াল শিয়ালের বউ রূপালী তারা পুরনো বাড়িতে ফিরে যাবে বলে ঠিক করলো। এইদিকে ওদের দুজনের কষ্ট দেখে কালু কাকের মনে খুবই দয়া হলো। কালু কাক তাদের বললেন,
দাঁড়াও তোমরা, তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা এইখানেই থাকবে। আজ থেকে এই বাড়ি তোমাদের।
এই বলে কালু কাক সেইখান থেকে চলে গেল। এরপর থেকে শিয়াল শিয়ালের বউ রূপালী সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ওরা আর কখনোই ঝগড়া করতো না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানায়ও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।